নমস্কার, ত্রিপুরেশ্বরী মাই কি জয়। আজ সকালে মহালয়া শুভ উৎসবে মায়ের ভক্তরা সকাল থেকে মায়ের লাইন ধরে রয়েছে মায়ের দর্শন করার জন্য। অনেক ভক্তরা এখানে রয়েছেন যে মাকে দর্শন করবে, পুজো দেবে।
উৎসব সবাই ভালো কাটুক। মহালয়ার পুণ্যতিথিতে দেবী পক্ষের সূচনায় আমরা হরিনাম করেছি। সকলে একবার মায়ের
সকাল সকাল মায়ের মন্দিরে অসম্ভব ভিড়।
হরিনাম করবো, হাত তুলে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরিনাম সংকীর্তন কি?
ত্রিপুরেশ্বরী মাই কি জয়, ত্রিপুরেশ্বরী মা কি জয়।
কৃষ্ণ ভগবান কি জয়, মাতা ত্রিপুরা সুন্দরী কি, শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি জয়, মহালয়া পুণ্যতিথি কি জয়, গৌর।
সকাল সকাল মায়ের রূপ দর্শন নিয়ে অনেক ভক্তরা দাঁড়িয়ে রয়েছেন ভোগ দর্শনের জন্য মায়ের মন্দিরে সকালে। মা খুবই জাগ্রত। জয় মা ত্রিপুরেশ্বরী।
বাচ্চা আছে সোসাইটি। কি করতাম বলছে, আমার আপনি দেখতেছেন একটা বাচ্চা আছে না?
বাচ্চা থাকলে তো পিছে গিয়ে বিচার করতে হবে।
আরে তাই নেই, এনতে ঢুকছে বাচ্চাটা উপর দিয়ে।
এদিকে তো ঠেলা দিতেছে না, কিতা করবো? আপনি তো পারতেন না এক জায়গায় দাঁড়িয়ে থাকতেন, ঠেলা দিলে।